তো ফার্স্টে কয়টা থেকে শুরু করছিলেন?
আমার একটা গরু থেকে।
একটা গরু থেকে কয়টা আছে আপনার গরু?
আছে গোটা 23 আছে।
23টা।
জি।
কত সুন্দর দেখতে, তাই না? চোখের সৌন্দর্য, মনের শান্তি। এই কথাটা আমি প্রায় প্রায় বলে থাকি। আসলে সুন্দর না? সারাদিন গরু চড়াইছে রাখাল পদ্মার চরে, পাশেই পদ্মা নদী। এখন গরুগুলা নদী পার দিয়ে যার যার গন্তব্য স্থানে নিয়ে যাবে। এখানে কত লোকের গরু আছে এবং গরু পুষে কতটুকু লাভজনক এবং এই সমস্ত গরু কি কি খাবার খাওয়ায়, এই সমস্ত বিষয় নিয়ে সরাসরি রাখালদের সাথে মত বিনিময় করে আপনাদের সাথে শেয়ার করব। এবং সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য প্রাকৃতিক পরিবেশে আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে আশা করছি। এবং যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন কন্টিনিউ করা যাক। আসসালামু আলাইকুম। এই যে এই গরু কি সব আপনার দুইজনের? অনেক সুন্দর গরু তাজা হয়েছে। এই গরু খাওয়ান কি শুধু কাঁচা ঘাস নাকি?
কাঁচা ঘাস তো এখন মাঠে খুব ঘাস আছে।
এই চরের কাঁচা ঘাসে আপনি কোনো বাড়তি খাবার খাওয়ান না?
লাগে না এখন,
এখন কিছু লাগে না? না
ঘাসই খাই ইনশাল্লাহ।
মানে বাড়িতে যা কোনো কাঁচা
না, এখন আর বর্তমান কোনো কিছু দেওয়া
আপনি পানি বা ছাল বসে খাওয়ান না?
ওই যেগুলি দোয়াইটো ওইগুলি। তাছাড়া
তো ফার্স্টে কয়টা থেকে শুরু করছিলেন?
আমার একটা গরু থেকে।
একটা গরু থেকে এখন কয়টা আছে?
17।
17টা। তো এই গরু পুষে আপনি কি রকম লাভজনক যদি একটু বলতেন?
যাক, মোটামুটি ছেলে পেলে পড়াশোনার খরচ, নিজে খাওয়ার খরচ চলে যাচ্ছে।
মানে গরু পুষে লাভবান, মোটামুটি লাভবান না? তাও মানে হিসাবে দেখতেছি আমি যতটুকু দেখতেছি কত গরু, এই সব গরু কি আপনাদের দুইজনের?
জি জি।
এই দুইজনের এত গরু, তো এক একটা গরুতে যে অবস্থা, যে তাজা দেখতেছি, আপনারা তো দেখতেছেন পিছনে যে তাজা গরু। হ্যাঁ, আপনি তো 17টা গরু থাকলে 17 লাখ টাকার মালিক, তাই না?
হ্যাঁ, ছোট বড় আছে সমস্যা।
হ্যাঁ, ভেড়াও আছে দেখতেছি কিছু।
হ্যাঁ, ভেড়া আছে।
তো এই গরু পোষার বিষয় নিয়ে বা আপনি দেখে আরো 5টা লোক অনুপ্রেরণা হতে পারে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
গরু মোটামুটি লাভজনক। গরু আল্লাহ যদি ভালো রাখে, অসুখ বিসুখ না করে, তো মোটামুটি লাভ।
লাভই আছে না?
হ্যাঁ, মাঠে খাওয়া যায়,
মানে কোনো বিনা পয়সায় দেখেন কি খাবার খাচ্ছে, আপনারা দেখছেন পিছনে,
মাঠে ঘাস আছে, এখন খাচ্ছে।
তো খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য, একদম বিকালবেলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একজন মুরব্বী মানুষ, তারপরে গরু চড়ান এভাবে, তো বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, সুন্দর লাগে এখন ধরেন।
সুন্দর লাগে।
জি,
কয়টা আছে আপনার গরু?
আছে গোটা 23 আছে।
23টা।
জি।
23টা গরু একা একা হ্যান্ডেল করেন?
<laughs>
আমরা তো গোড়ায় বাঁধি, মানে 2-3টা গরু, তাই মানে ওঠাতে গেলেই 2-3 জন লাগে।
গুড়ায় বাঁধা, তাই গুড়ায় বাঁধা গরু।
তো এই শেষ বয়সে বৃদ্ধ বয়স দেখতেছি, তারপরেও খুবই মানে হাসির সাথে গরু চড়াইতেছেন এই চড়ার ভিতর। গরুগুলো মাশাআল্লাহ তো অনেক সুন্দর দেখতেছি।
জি,
তো কয়টা থেকে শুরু করেছিলেন ফার্স্টে?
আচ্ছা, 3টি গরু ছিল।
3টে থেকে।
জি,
তো গরু পুষি এখন লাভজনক কিরকম?
তাক মোটামুটি ভালো আর কি।
ভালো। বকনা বা আইরি বা দোয়াল কয়টা আছে?
আর বকনা তো দুয়াল টুয়াল দিয়ে ছোট বড় বাছুর দিয়ে মোটামুটি 16টা গরু আছে, বড় গরু।
বড় গরু। তা গরু পুষি মোটামুটি খুব লাভজনক না?
জি।
তো দুপুরে খাওয়া দাওয়া করছেন তো, না খাবার নিয়ে আসেন না?
না, খাওয়া নিয়ে আসি, রুটি নিয়ে আসি।
তো এই বয়সে আপনি গরু পুষতে মানে কেমন লাগে? এই যে প্রাকৃতিক সুন্দর, কত সুন্দর একটা দৃশ্য, বা খুব ভালো লাগে না? এমনি ভালো লাগে কি?
জি, ভালো লাগে।
তো আপনারা দেখতেছেন একবারে বিকাল টাইম, দুইজন লাগতেছে গরু, একজন বৃদ্ধ আর একজন, আপনারা দেখলেন দুইজনকে দেখালাম। খুবই চমৎকার একটা মানে চোখের সৌন্দর্য, পাশাপাশি কত সুন্দর একটা পরিবেশ। গরু রাখতেছে, কোনো কাঁচা ঘাস বাদে কোনো কিছু খাওয়ায় না, একবারে ন্যাচারাল 100% রিয়েল অর্গানিক গরুগুলো আপনারা দেখতেছেন, একদম প্রাকৃতিক খাবার খায় এবং নদীর পানি খায়, কোনো ফিড বা ছাল বসে কোনো কিছু খায় না। গরুগুলো খুবই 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 সুন্দর দেখতে এবং খুবই তাজা।